আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। সকালে খাবার খাচ্ছি, সবজি ভাজি, ডিম ভাজি আর মরিচ মরিচটালা। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে। সকাল সকাল গরম ভাত খাচ্ছে। আর সবাইকে বলবো টেনে টেনে ভিডিওটা দেখবেন না। যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সকাল সকাল আমরা গরম ভাত খাচ্ছি। সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর প্লিজ অনেকে লাইক দিয়ে ভিডিওটা দেখে না, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। ওকে, খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি, পরে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
তারপরে আমি সব কাজ শেষ করে সকালে ভিডিও করছিলাম, খাবারের সময় আমি ভাত খাচ্ছি, ওই ভিডিও করার পরে আমি আর কোনো ভিডিও করি নাই। তারপরে সব কাজ শেষ করে রান্না বান্না সব শেষ করে তারপর ঘর মোছা সব কিছু কমপ্লিট করে এই যে গোসল করে হাতে মুখে আমি এখন একটু পমেট দিয়ে দিচ্ছি। বেশি শীত পড়লে আমি পমেটটা ব্যবহার করি, ওই যে দেখেন টেবিলের উপরে। তারপরে এগুলো ব্যবহার করার পরে দিয়ে আর কোনো কাজ নাই। এখন আমি আর কি করব, একটু এই যে এখানে সেখানে একটু দাঁড়িয়ে আছি। আর মনের ভিতরে আসলে কোনো শান্তি নাই, অশান্তি লাগে কেমন জানি।
আর আজকে তো বছরের প্রথম দিন, প্রথম মাস, এক তারিখ চলে দুই হাজার ছাব্বিশ সাল। সবাইকে আমি শুভেচ্ছা জানাই, Happy new year. সবাই আমার দুই হাজার ছাব্বিশ সালের শুভেচ্ছাটা নেবেন। সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসবেন আমার বাসায়। আমার হাজব্যান্ডের কাশ হয়েছে, কাশতাছে, এজন্য কাশটা শোনা যাবে, আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। ওনার যে ঠান্ডা ভাবটা না অনেক বেশি কাশ হচ্ছে। আমার ছেলে এখানে গোসল করে এসে এই যে বসে আছে, জ্যাকেট গায়ে দেয়নি। তারপর আমি চিল্লাচিল্লি করছি, তারপর জ্যাকেট গায়ে দিছে। এই যে আমার ছেলের নতুন বছরের প্রথম দিন এক তারিখ বই দিছে। অবশ্য সব জায়গায় বই দিছে, সব বাচ্চাদের স্কুলে বই দিছে। বই নিয়ে তারপর গোসল করে এসে তারপরে এই যে বই খুলে খুলে দেখতেছে কি কি পড়া আছে। সবাই কার কার বাচ্চাদের নতুন বছরের বই দিছে জানাবেন, কয়টা দিছে। আমার ছেলেকে তিনটা দিছে, আর সরকারি হাই স্কুল তো এই জন্যে তিনটা বই পেয়েছে। দেখেন এখন মনোযোগ দিয়ে বইগুলো পড়া এমনভাবে পড়তাছে, দেখেন।
এই যে শীতের দিনে মরিচ, কাঁচা মরিচের ভর্তা হাতে মেখে শুকনা শুকনা করে আগে প্রথমে টেলে নেওয়া হয়েছে, তারপরে হাতে মেখে সর্ষের তেল দিয়ে এই যে ডিম ভাজা দিয়ে, তারপরে আর সবজি ভাজি একটু রয়ে গেছে ওগুলো দিয়ে তারপরে আমরা রাত্রে খাবার খেয়ে নিচ্ছি, শীতের রাত্রে খাবার। আর তরকারি ছিল না, তরকারি শেষ, এই জন্যে এগুলো দিয়ে আমরা রাত্রে অল্প অল্প করে ভাত খেয়ে উঠে নেব। এই যে সবজি ভাজি। ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভাত ঠান্ডা হয়ে গেছে, গরম আছে, গরম না? আর মরিচগুলা তো অনেক ঝাল, সেই ঝাল লাগবে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে। নতুন দিনে শুভেচ্ছা জানো সবাইকে। ও তোমরা তো আবার খাচ্ছ, ওনারা দুইজনে খাইতেছ তো এই জন্যে কিছু বলতে পারতেছে না।